O gbubo lor wa o gbubo lor. তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন বন্যা ফরমানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব করে দাও রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে পিজতেছে দাঁড়িয়ে পিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ

তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালাকুল মৌজন তার সামনে এসে উপস্থিত এর আগ সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গো তা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ maaf করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে মহান আল্লাহ বলে দিতেছে পয়গম্বর মূসা ও দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেখ আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাপনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুষারে অমু তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজী গভীর মনোযোগ হজরত মৌসা আলাই একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আ জানাজার জানাজারের নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ আলামিনের ওই পাগলা পগলা জানা যায় অংশ গ্রহণ কর তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা জানা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মৌসা গালামকে বলতেছে পয়গম্বর যার জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজর দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলুমকারী ছিল ও সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে

দিন পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত রে ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়েশা তার হাত যখন বেঁধে তার হাত যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তাওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতাম বলেন কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহ কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে সুবাহার এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে তা বটবট করে ভালো হয়েছে না এই সুযোগ আপনি নাও পেতে পারেন মজা যাদেরকে বলা হয় যে কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন না একটু বয়স হোক ওলামাইয়া বড় হোক দাঁড়ি রাইখলে আসনায়ে আপনি কি বিশ্বাস করে আপনার পোলা মাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরাকে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে ও ওবাজা সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট নিব। এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খড়াকালি। তুই কার জন্য করতিস? অন্তরটা ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি? কার জন্য করতেছি? আজকে মরে গেলে আপনার সন্তান কালকে আপনাকে শরণ করবেন কিনা সন্দেহ আছে। কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার দাফন করতে আমাদের সমাজে এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়া দেখরে বন চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়া কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবে আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুণা করত না কেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আসি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই আমি কোরআন কি লেগে জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যারা নিজের প্রতি জনম করবে যারা অন্যায় করবে তারা আল্লাহর আপনি তাদেরকে জানায়া দেন তারা লফসের প্রতি করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি জানায় মহানম তারা যত বড় অন্যায় কাজ করক না কেন যত বড় নাফরমানি কাজ করক না কেন মন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদেরকে সারা দিতে দেরি না মুসলমান

আমাদেরকে সন্ত না দেওয়ার জন্য উক্ত আয়াত নাজিল করেছে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো এইসব বলতেছে হাবিব

ওগো सरदार ওগো আল্লাহর রাসূল আমি শরতে জীবন জিনার কাছে কাটাইলাম নাফরমানু করলাম আল্লাহ কাজ করলাম হাবিব আল্লাহ রব্বুল আলামিন কে আমাকে माफ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ বন্ধ করে দিলেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিবরাঈল আলাইহিসসালাম আসলো আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ নবী গো নবীজি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সালামি রহম করুন ওগর নবীজি আপনার কাছে যে দুই জন দেখতে এসেছে আয়শা বলতেছে আল্লাহ কি তাদের দুইজনকে maaf করবে ওগর নবীজি শুনেছেন উম্মা ইবাদি আলযীনা আসরাসু আলা আনফুসিহিম লা তাকুমুমির রাহমাতিল্লাহ ইন আল্লাহ অবয় ফির বজমিয়া ইন্দল জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফ্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর থেকে আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানায়া দেন তারা নফ্সার প্রতি করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি জানায়া দেন মহানম তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নাফরমানি কাজ করুক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারণী দিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সারণী দিন তুমি সকল চাওয়া। দুতি নাগে পরে তোমার কাছেই সব কল পাওয়া সবই তোমার তরে আল্লাহ আকবার সুবহানাহু আর জড়ে বলেন আল্লাহু আকবার তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবি তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদী তোমার দয়ায় পূর্ণ